হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অথবা একটি পোস্ট আছে চেইনম্যান। এই পদের কাজ কি কি, ভবিষ্যতে কি হবে এবং এই দপ্তরের কাজ কি কি, ভবিষ্যতে প্রমোশন আছে কিনা এই পদের বিস্তারিত আলোচনা করব। কি কি বেতন ভাতা আছে সম্পূর্ণ ভিডিওটা আলোচনা করব। অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অবশ্যই কিছু না কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সব সময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আবেদন করেছেন এই পদের জন্য ভালো, আর যারা আবেদন করেন নাই সময় থাকতেই আবেদন করে নেবেন, কারণ সময় খুবই সীমিত। আর দ্বিতীয়ত মূল ভিডিও হচ্ছে এই পদের কাজ কি কি এবং বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। চেইনম্যান পদের কাজ মূলত অফিসের বাহিরে করা লাগে, কারণ এই পদটি মাঠ পর্যায়ে ভূমি জরিপ এবং জমি পরিমাপের কাজ সরাসরি জড়িত। কাজের ধরন অনুযায়ী চেইনম্যানদের বেশিরভাগ মাঠেই সময় থাকতে হয়, তবে কিছু ক্ষেত্রে অফিসেও কাজ থাকতে পারে, যেমন মাঠের কাজ, জমি পরিমাপের জন্য চেইন এবং অন্যান্য জরিপ যন্ত্রপাতি ব্যবহার করা, সীমা চিহ্নিতকরণ এবং জমির মানচিত্র প্রস্তুত করতে সহায়তা করা, জরিপ টিমের সঙ্গে বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করা, পরিমাপ কাজের জন্য মাঠে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করা, অফিসের কাজ, মাঠে সংগ্রহ করার তথ্য সংগৃহীত করা, জরিপ প্রতিবেদন তৈরি করতে সহায়তা করা, জরিপ মানচিত্র বা রেকর্ড আপডেট করা সাধারণত অফিসের কাজ। আর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাজ হচ্ছে, মানে এই সংস্থার কাজ ভূমি জরিপ ও রেকর্ড প্রস্তুত করা, জমির মানচিত্র তৈরি করার কাজ, ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি, জরিপ মানচিত্রে হালনাগাদ করা, বিভিন্ন সরকারি সংস্থার ভূমি সম্পর্কিত তথ্য সরবরাহ করা এই পদের কাজ। এখন প্রশ্ন হলো চেইনম্যান পদের কাজ কি? ভূমি পরিমাপের জন্য জরিপ টিমকে সহায়তা করা, চেইন ও অন্যান্য সরঞ্জাম ব্যবহার করে জমির দৈর্ঘ্য পরিমাপ করা, জরিপকারী কর্মকর্তার নির্দেশ অনুসারে মাঠে কাজ করা, জমির নির্দিষ্ট অংশে চিহ্ন স্থাপন করা, জরিপ কাজের রেকর্ড রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণে সহায়তা করা এই পদের কাজ মূলত। এখন প্রশ্ন হলো বেতন এবং ভাতা।
এই পদটি সাধারণত বিশ গ্রেডের, সাধারণত বিশ গ্রেডের মধ্যেই থাকে। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বিভিন্ন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি এবং পদোন্নতির সুযোগ, কর্মদক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে উচ্চতর পদের সুযোগ, দীর্ঘমেয়াদে সরকারি চাকরির অন্যান্য সুবিধা পেয়ে যাবেন এই পদে যদি চাকরি করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিও সম্পর্কে আরও কিছু আপনার জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে দ্বিধাবোধ করবেন না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব সব সময়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।